সাম্প্রতিক সময়ে বাংলাদেশ-ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোকে কেন্দ্র করে দুদেশের মধ্যে একের পর এক উত্তেজনা তৈরি হচ্ছে। ভারত যে চুক্তির বলে সীমান্তের দেড়শো গজের ভিতরে কাঁটাতারের বেড়া বসাতে চাচ্ছে, বাংলাদেশের পক্ষে সেই দেশবিরোধী চুক্তিটি করেছিল হাসিনা সরকার। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসানো কিভাবে শুরু হয়েছিল এবং এই বিষয়টি এত জটিল কেন, সে সম্পর্কে আলোচনা করা হবে ব্রিলিয়ান্ট মাইন্ডসের আজকের এই পর্বে। ব্রিলিয়ান্ট মাইন্ডস চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। গত শতাব্দীর ষাটের দশকে বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, ভারতের আসামে বিভিন্ন দলের বেশ কিছু রাজনীতিবিদ দাবি তুলেছিলেন সে দেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে দেয়াল বা বেড়া জাতীয় কিছু বসানো হোক। তখন সেই দাবি দিনের আলো দেখেনি। কিন্তু উনিশশো পঁচাশিতে ভারতের কেন্দ্রীয় সরকার আর আসামের সিভিল সোসাইটি গোষ্ঠীগুলোর মধ্যে আসাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার বছর খানেকের মধ্যেই ভারত সরকার পার্লামেন্টে ঘোষণা করে তারা বাংলাদেশের সঙ্গে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্তের পুরোটাই জুড়ে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারতে তখন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কংগ্রেস সরকার, আর বাংলাদেশে চলছে জেনারেল এরশাদের নেতৃত্বে সামরিক শাসন। এই সিদ্ধান্তের পিছনে আসাম শান্তি চুক্তির যে একটা বড় ভূমিকা ছিল তাতে কোনো সন্দেহ নেই। কারণ ওই চুক্তিতেই বলা হয়েছিল ভবিষ্যতের অনুপ্রবেশ রুখতে আন্তর্জাতিক সীমান্তের প্রাচীর, কাঁটাতারের বেড়া কিংবা অন্যান্য বাধা স্থাপন করে সেটিকে আরও সুরক্ষিত করে তোলা হবে। ততদিনে ভারতের পশ্চিম প্রান্তে পাকিস্তানের সঙ্গে সীমান্তে কাঁটাতার বসানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর সেটা সীমান্তে অবৈধ পারাপার, চুলা চোরাচালানের মতো অপরাধ ও জঙ্গি কার্যকলাপ ঠেকাতে কাজে আসছে বলেও ভারত মনে করছে। পূর্ব সীমান্তেও একই প্রক্রিয়া অনুসরণ করার পেছনে সেটাও ছিল একটা বড় কারণ। বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর আসল কাজ শুরু হতে হতে অবশ্য আরও বছর তিনেক সময় কেটে যায়। উনিশশো উননব্বই সালে শুরু হয় বেড়া বসানোর প্রথম পর্যায়ের কাজ, আর তাতে মোট আটশো চুয়ান্ন কিলোমিটারের মতো সীমান্তে কাঁটাতার লাগানো হয়, যা ছিল মোট সীমান্তের কুড়ি শতাংশের মতো। পরে দুই হাজার সালে ভারত কাঁটাতারের বেড়া বসানোর দ্বিতীয় পর্যায়ে অনুমোদন করে, আর এই ধাপে আরও দুই হাজার চারশো ত্রিশ কিলোমিটার সীমান্তে বেড়া বসানোর লক্ষ্যমাত্রা স্থির করা হয়।
তবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পাঁচ তারিখেও সেই টার্গেটের অর্ধেকই কেবল পূরণ করা সম্ভব হয়েছিল। বস্তুত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নেওয়ার প্রায় চার দশক পরে এসেও ভারত সেই কাজ আজও পুরোপুরি শেষ করতে পারেনি। সুদীর্ঘ সীমান্তের মোটামুটি আশি শতাংশ অংশে এখন পর্যন্ত কাঁটাতারের বেড়া বসানো সম্ভব হয়েছে, বাকি জায়গায় নানা কারণে কাজ আটকে গেছে। পাশাপাশি বেড়া বসানোকে ঘিরে দুদেশের সীমান্তে বিতর্ক, বিবাদ আর সংঘাত এখনও চলমান। দুই হাজার এগারো সালের জানুয়ারিতে সীমান্ত পেরুতে গিয়ে বিএসএফের গুলিতে নিহত হয়েছিল বাংলাদেশের কিশোরী ফেলানি খাতুন। কাঁটাতারের বেড়ায় ফেলানির সেই ঝুলন্ত লাশের ছবি ভারতের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশের শোক, ক্ষোভ আর প্রতিবাদের প্রতীকেও পরিণত হয়েছিল। এমনকি ভারতের অভ্যন্তরেও সীমান্তে কাঁটাতারের বেড়া বসানো নিয়ে তীব্র বিতর্ক ছিল, পক্ষে বিপক্ষে ছিল যুক্তি, সীমান্তবাসী মানুষজনের প্রক্রিয়াও ছিল মিশ্র। বাংলাদেশ সরকার সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর প্রস্তাবে শুরু থেকে এখনও তেমন কোনো উৎসাহ দেখায়নি, আবার এর সক্রিয় বিরোধিতাও করেনি। এক্ষেত্রে জেনারেল এরশাদ, খালেদা জিয়া বা শেখ হাসিনার শাসনামলে ঢাকায় অবস্থান ছিল মোটামুটি একই রকম। তবে দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকার যখন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসে, তখনকার আওয়ামী লীগ সরকার সীমান্তে জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে কোনো কোনো জায়গায় ভারতকে স্থাপনা বসানোর অনুমতি দিয়ে দেয়, যা ভারতের জন্য বেড়া লাগানোর কাজ আরও সহজ করে তুলেছিল। বর্তমান সময়ে ভারত বাংলাদেশ সীমান্তের কোনো কোনো জায়গায় ভারতের নতুন করে বেড়া বসানোর চেষ্টাকে ঘিরে দুদেশের বিরোধ আবার তুঙ্গে উঠেছে। বর্ডারের দুদিকের মানুষজন হাতিয়ার নিয়ে মারমুখী হয়ে উঠেছে। সীমান্তরক্ষীরা বাংকার ও পরিখা খুঁড়ছেন। অন্যদিকে ঢাকা ও দিল্লিতে এই ইস্যুতে চলছে রাষ্ট্রদূতদের পাল্টাপাল্টি তলব। এই পটভূমিতে বাংলাদেশ সীমান্তে ভারতের দেওয়া কাঁটাতারের বেড়ার ইতিহাস, ভূগোল, কূটনীতি আর সমাজতত্ত্বই ঘেঁটে দেখাবে আজকের এই ভিডিও। ভারত ও বাংলাদেশের মধ্যে উনিশশো পঁচাত্তর সালে যে সীমান্ত সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়, তাতে বলা হয়েছিল সীমান্ত রেখা বা জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে কোনো পক্ষই প্রতিরক্ষা সামর্থ্য বা ডিফেন্স পোটেনশিয়াল আছে এমন কোনো স্থাপনা করতে পারবে না। তাছাড়া দেড়শো গজের মধ্যে কোনো উন্নয়নমূলক স্থাপনা তৈরি করতে হলেও অপর পক্ষের কাছ থেকে সম্মতি নিতে হবে বলে উল্লেখ করা হয়েছিল। কিন্তু ভারত কাঁটাতারের বেড়া দিতে শুরু করার পর থেকে দেখা গেল সীমান্তের অনেক জায়গাতেই দেড়শো গজের এই শর্ত তারা মানছে না।
এবং তারা কাঁটাতারের বেড়াকে কখনোই প্রতিরক্ষা স্থাপনা বলে মানতে চায়নি। তারা এটাকে আন্তঃসীমান্ত অপরাধ ঠেকানোর হাতিয়ার হিসেবেই বারবার বর্ণনা করে আসছে। কিন্তু বাংলাদেশ এই বর্ণনার সঙ্গে কখনোই একমত নয়। ফলে বেড়া বসানোকে কেন্দ্র করে স্থানীয় স্তরে বহু জায়গাতেই বিরোধ দেখা গেছে এবং দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বারবার সংঘাত জড়িয়েছে। দুই হাজার দশ সালের মার্চে দিল্লিতে অনুষ্ঠিত বিএসএফ ও বিজিবি মহাপরিচালকদের সঙ্গে বৈঠকের পর বিএসএফ এর তৎকালীন প্রধান রামন শ্রীবাস্তব জানিয়েছিলেন, তার কিছুদিন আগেই দুই দেশের স্বরাষ্ট্র সচিবদের বৈঠকে বাংলাদেশ ভারতকে এই অনুমতি দিয়েছে যাতে সীমান্তের যেখানে অসুবিধা সেখানে দেড়শো গজের মধ্যেও ভারত কাঁটাতারের বেড়া বসাতে পারবে। ওই যৌথ সাংবাদিক সম্মেলনে উপস্থিত বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর প্রধান মইনুল ইসলামও সেই বক্তব্যে সায় দিয়েছিলেন। ফলে দুই হাজার দশ সাল থেকে ভারত সীমান্তের অনেক জায়গাতেই জিরো লাইনের একশো পঞ্চাশ গজের ভিতরেও কাঁটাতারের বেড়া বসাতে পেরেছে। গত বারো জানুয়ারি বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও স্বীকার করেছেন, শেখ হাসিনার আমলে ভারতকে এই অনুমতি লিখিত আকারে দেওয়া হয়েছিল। আর এই অনুমতির সুযোগ নিয়েই দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে সীমান্তের অন্তত একশো ষাটটি স্থানে ভারত দেড়শো গজের মধ্যে কাঁটাতারের বেড়া বসাতে পেরেছে বলেও তিনি দাবি করেন। উনিশশো উননব্বই সালে ভারত যখন বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসাতে শুরু করে, তখন বাংলাদেশের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো অনুমতি চাওয়া হয়নি, যার ফলে অনুমতি পাওয়ারও কোনো প্রশ্ন ছিল না। ভারতের যুক্তি ছিল, তারা সীমান্তে নিজেদের দিকে ও নিজেদের ভূখণ্ডে বেড়া বসাচ্ছে, কাজেই অন্য পক্ষকে বা অন্য দেশকে তা জানানোর বা সম্মতি চাওয়ার কোনো দরকার নেই। ভারতের এই একতরফা পদক্ষেপ বাংলাদেশের পছন্দ না হলেও আনুষ্ঠানিকভাবে এর বিরুদ্ধে কখনোই তারা ভারতের কাছে বা কোনো আন্তর্জাতিক ফোরামে কখনোই প্রতিবাদও জানায়নি। কিন্তু বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাঁটাতারের তারের বেড়া বসানোর প্রশ্নে ভারতকে কোনো ছাড় দিতে বা শিথিলতা দেখাতে প্রস্তুত নয়। ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতিবেশী সকল দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করেছে। ফলে প্রতিবেশী রাষ্ট্রগুলো বন্ধুর বদলে শত্রুতে পরিণত হয়েছে। ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো বন্ধুর বদলে কেন শত্রুতে পরিণত হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। পরবর্তী ভিডিওতে সে সম্পর্কে আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।